এ বিজয় আমাদের নতুন সম্ভাবনা নিয়ে এসেছে।
মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী করে Bangladesh নতুন স্বাধীনতার স্বাদ পেতে চাইছে। কিন্তু যারা সামান্যতম রাজনৈতিক খবরাখবর জানেন, আন্তর্জাতিক খবরাখবরও সামান্য খবর রাখেন, তারাই জানেন এই মুহূর্তে মোহাম্মদ ইউনূস হচ্ছে শুধুমাত্র হাতের পুতুল। কাদের হাতের পুতুল বলবো আপনাদের, এই প্রতিবেদনেই বলবো। কিন্তু এই ঘটনার আসল নায়ককে আমেরিকা এবং পাকিস্তানের আইএসআই, যাদের সঙ্গে বসে এই Bangladesh এর এই আসল নায়ক, বিদেশে থাকা আসল নায়ক এই সমস্ত ঘটনাগুলো ঘটালেন এবং পরবর্তীকালে তিনিই Bangladesh এর প্রধানমন্ত্রী বা ভবিষ্যৎ হতে চলেছেন বলে বিএনপি আজকে ঘোষণা করে দিয়েছে। সেই আসল নায়কের পরিচয় এবং কিভাবে এটা ঘটলো সেটা আবার জানিয়ে দিয়েছে বাংলাদেশি ইন্টেলিজেন্স। Bangladesh এর সমস্ত বড় খবরের কাগজ এবং মিডিয়াতে বেরিয়ে গেছে। এই Bangladesh এর এই সমস্ত ঘটনা ঘটছে, আসল নায়ক কে সেটাও বলবো এই প্রতিবেদনে। এই যে জামাত এবং বিএনপির হাতে ক্ষমতা চলে যাচ্ছে, ছাত্ররা ভাবছে তাদের আন্দোলনের জোরে জোরে পরিবর্তন এলো। হ্যাঁ, ছাত্র আন্দোলন দিয়ে শুরু হলো, কিন্তু এই আন্দোলনটা এখন আর ছাত্রদের হাতে নেই। কোন ছাত্রদের হাতে আছে? জামাতের ছাত্র দলের হাতে আছে। একেবারে মৌলবাদী এবং এরা কিচ্ছু বোঝে না, পুরোপুরি ধর্মান্ধ। কিন্তু Bangladesh এর এই ঘটনার আসল নায়ক কে এবং সত্যি কি মোহাম্মদ ইউনূস এদের হাতের পুতুল হয়েই থেকে যাবেন? সবটা দেখাবো এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী, বিএনপি নেতা বেগম খালেদা জিয়া, তাকে জেল থেকে মুক্তি দেওয়া হয়েছে। নতুন সরকার ঘোষণার সঙ্গে সঙ্গে তাকেও যে জেল থেকে মুক্তি দেওয়া হবে সেই ঘোষণা করে দেওয়া হয়েছিল। বুঝতেই পারছেন এই মুহূর্তে Bangladesh এর শাসন ব্যবস্থা বা আইন আদালত বলে কিছু নেই। আদালতের ঘোষণা হতে হয় না, আদালতে ফয়সালা হতে হয় না। যে কোনো সময় ঘোষণা করে দিলেই যে কোনো অপরাধী, যাকে আদালত অপরাধী বলেছে, তিনি খালাস পেয়ে যেতে পারেন। শুধু তাই নয়, আজকে আরো একজন বেকসুর খালাস পেয়ে গেছেন। কে? মোহাম্মদ ইউনূস, Bangladesh এর পরবর্তী প্রধানমন্ত্রী। তার বিরুদ্ধে শ্রম আইন ভাঙার মারাত্মক অভিযোগ ছিল। অভিযোগে Bangladesh এর আদালত তাকে জেলে পাঠিয়েছিল, 6 মাসের জেল হয়েছিল। কি অভিযোগ ছিল? তার গ্রামীণ টেলিকম, তার সংস্থা, সেখানে শ্রম আইন লঙ্ঘন করা হয়েছে বেআইনিভাবে। সেই মামলায় চারজনকে দোষী সাব্যস্ত করে Dhaka আদালত এবং এই চারজনকেই 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং 30,000 টাকা জরিমানা করা হয়। পরে অবশ্য আন্তর্জাতিক মহলের চাপ আসে, কিন্তু 6 মাসের জেল বহাল ছিল। মোহাম্মদ ইউনূস তো বিদেশে ছিলেন। আজকে জানা গেল যে মোহাম্মদ ইউনূসের উপর থেকে 6 মাসের এই জেল সেটা একেবারে তুলে নেওয়া হলো, তাকে Bangladesh এর আদালত বেকসুর খালাস ঘোষণা করলো। স্বাভাবিক ব্যাপার, আগামীকাল যে Bangladesh এর প্রধানমন্ত্রী হতে চলেছে অন্তর্বর্তীকালীন সরকারের, তার মাথায় যদি 6 মাসের জেল যাত্রার সাজা থাকে সেটা খুব দৃষ্টিকটু দেখায়। ঠিক যেমন এই আসল নায়ক যার পরিচয় আমরা আগে দিলাম, আসল নায়ককে Bangladesh এর ইন্টেলিজেন্স কি বলছে? Bangladesh এর ইন্টেলিজেন্স বলছে বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান, কেউ বলেন তারেক রহমান, বেগম খালেদা জিয়ার বড় ছেলে এই তারেক রহমান পাকিস্তানের আইএসআই এবং আমেরিকার ইন্টেলিজেন্সের সঙ্গে বসে এই হাসিনার সরকারকে কিভাবে সরানো যায় সেই পরিকল্পনাটা করেছিল। এবং এই তারেক রহমান যে খালেদা জিয়ার ছেলে, তার বুদ্ধিতেই এই সবটা হয়েছে, যেখানে আমেরিকার প্রত্যক্ষ মদত ছিল, যেখানে পাকিস্তানের আইএসআই কে ডাকা হয়েছিল এবং পাকিস্তানের আইএসআই প্রত্যেকটা বিভিন্ন রকমের একেবারে সোশ্যাল মিডিয়া থেকে ক্রিয়েট করা থেকে শুরু করে সবকিছু করেছে এবং এতে পাকিস্তানের সঙ্গে যারা আছে সেই চীনের প্রচ্ছন্ন মদত ছিল। প্রত্যেকেই নিজের নিজের ব্যক্তিগত সুবিধার জন্য এই ছাত্র আন্দোলনটাকে ব্যবহার করলো। ছাত্র আন্দোলন শুরু হয়েছিল কোটা আন্দোলন দিয়ে, Bangladesh এর সুপ্রিম কোর্টের নির্দেশে কোটা উঠে গেল, তারপরেও ছাত্র আন্দোলন রয়ে গেল। যে ছাত্র আন্দোলনটা শুরু হয়েছে আর এখন যে ছাত্র আন্দোলনটা আপনারা দেখছেন, হিন্দুদের ওপর অত্যাচার, বাড়ি ঘরদোর, মন্দির ভাঙচুর, প্রধানমন্ত্রীর বাসভবনে লুটপাট, সুপ্রিম কোর্টে লুটপাট, দেশের সংসদে গিয়ে লুটপাট, এই লুটপাটটা চালাচ্ছে একেবারে জামাতের ছাত্র সংগঠন। চলুন আগে দেখে নি বিএনপি নেত্রী খালেদা জিয়া জেল থেকে মুক্তির পর ঠিক কি বললেন, শুনুন আপনারা।
আমার কারাবন্দী অবস্থায় আপনারা আমার কারামুক্তি ও রোগ মুক্তির জন্য সংগ্রাম করেছেন, দোয়া করেছেন, সেজন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘ আন্দোলন সংগ্রাম ও ত্যাগের মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদী অবৈধ সরকারের কাছ থেকে মুক্তি পেয়েছি। আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই আমাদের বীর সন্তানদের, যারা মরণপণ সংগ্রাম করে এই অসম্ভবকে সম্ভব করেছে। শত শত শহীদদের জানাই শ্রদ্ধা। এ বিজয় আমাদের নতুন সম্ভাবনা নিয়ে এসেছে। দীর্ঘদিনের নজিরবিহীন দুর্নীতি, গণতন্ত্রের ধ্বংসের স্তূপের মধ্য থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ Bangladesh.
Bangladesh এ এই মুহূর্তে যে ঝামেলাগুলো চলছে, যেমন প্রত্যেকটা জেল ভাঙা হচ্ছে, জেল থেকে জঙ্গি এবং দুষ্কৃতীদের রিলিজ করে দেওয়া হচ্ছে Bangladesh এর সেনাবাহিনীর নাকের ডগা দিয়ে। Bangladesh এর সেনাবাহিনী বসে বসে দেখছে। এই মুহূর্তে এই বিশ্বের সবচেয়ে অপদার্থ সেনাবাহিনীটার নাম হচ্ছে Bangladesh সেনাবাহিনী। তাদের হাতে এখন গোটা রাষ্ট্র। বসে বসে দেখছে প্রত্যেকটা জেলে হামলা চালিয়ে কিভাবে দুষ্কৃতী এবং জঙ্গিদের ছাড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ তারা জানে এই সব দুষ্কৃতী এবং জঙ্গিদের ব্যবহার করা হবে ভারতের বিরুদ্ধে। ভারত Bangladesh এর কোনো সীমানাও নেই, অধিকাংশ জায়গাতে কাঁটা তারও নেই। আজকে আবার বিএনপির তরফ থেকে যে ভাষণটা দেওয়া হলো, সেখানে আবার ভবিষ্যতের প্রধানমন্ত্রী হিসাবে বিএনপি নেতার নামও ঘোষণা হয়ে গেল। দেখুন আপনারা।
বিপ্লবের লক্ষ্য বাস্তবায়নে দ্রুততম সময়ের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করতে হবে। দ্রুততম সময়ের মধ্যে জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। স্বৈরাচার হাসিনা পতনের রক্তরঞ্জিত বিপ্লবকে সার্থক এবং সফল করে আসুন নাগরিক হিসাবে আমরা আরো দায়িত্বশীল আচরণ করি। বিভেদ, বিরোধ, হিংসা, প্রতিহিংসা নয়। আসুন সবাই মিলে রাষ্ট্র এবং সমাজে মুক্তিযুদ্ধের মূল মন্ত্র সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার প্রতিষ্ঠা করি, প্রতিষ্ঠা করার শপথ গ্রহণ করি। নতুন প্রজন্মের জন্য একটি দুর্নীতিমুক্ত এবং জবাবদিহিমূলক একটি নিরাপদ গণতান্ত্রিক Bangladesh আমরা গড়ে তোলার সর্বোচ্চ চেষ্টা করি। সর্বশেষে আমি আমার দলের নেতাকর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা সকলে ঐক্যবদ্ধ থাকলে তারুণ্যের জন্য, যে তারুণ্যর নেতৃত্বে আজ Bangladesh এর এই বিপ্লব সফল হয়েছে, আমরা সকলে ঐক্যবদ্ধ থাকলে আগামী দিনের Bangladesh এর জন্য, তারুণ্যের জন্য একটি নিরাপদ ভবিষ্যৎ আমরা গড়তে পারবো ইনশাল্লাহ।
Bangladesh এর এই ঘটনার পেছনে আসল নায়ক Bangladesh এর ইন্টেলিজেন্স যেটা বলছে, প্রাক্তন প্রধানমন্ত্রী, বর্তমানে বিরোধী নেত্রী ছিলেন, এখন তো সরকার পড়ে গেছে, খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান। সে বসলো আমেরিকা এবং আইএসআই এর সঙ্গে চীনের সংস্থাগুলোর প্রচ্ছন্ন মদত এবং অর্থ, যে অর্থ পাচার হয়েছিল, Bangladesh এ অর্থ ঢুকেছিল, সেই অর্থ দিয়েছে চীন। নীল নকশা তৈরি হলো Bangladesh এ কি হবে নির্বাচিত সরকারকে হটানো যায়, পরিবর্তন করা যায়। পাকিস্তানের আইএসআই এর সহযোগিতায় লন্ডনে বসে খসড়া তৈরি হলো গোয়েন্দাদের প্রতিবেদন অনুসারে, এবং সেখানে Bangladesh এর এই হাসিনা সরকারের বিরুদ্ধে 500টার বেশি সোশ্যাল মিডিয়া তৈরি করা হলো, যেখানে নেতিবাচক টুইট হলো, এক্স হ্যান্ডেল, বিভিন্ন ফেসবুক পোস্ট হলো, যার মধ্যে এই পাকিস্তানি হ্যান্ডেলগুলো রয়েছে। অ্যাকচুয়ালি পাকিস্তান এক ঢিলে দু পাখি মারলো, বঙ্গবন্ধুকে অপমান করলো, যে বঙ্গবন্ধু মুজিবুর রহমান পাকিস্তানের হাত থেকে Bangladesh কে স্বাধীন করেছিলেন, সেই বঙ্গবন্ধুকে গোটা পৃথিবীর সামনে অপমান করা হলো। আপনারা দেখলেন কি হয়, বঙ্গবন্ধুর মূর্তির মাথায় পা দিয়ে দাঁড়িয়ে আছে আন্দোলনকারী ছাত্ররা। তবে এরা যে আন্দোলনকারী ছাত্র নয় সবাই জানে, ছাত্রদের হাত থেকে এই আন্দোলন বহুকাল আগেই বেরিয়ে গেছে, পুরোটা এখন জামাতি ইসলামীর হাতে। এরা বঙ্গবন্ধুর মূর্তিতে হিসু পর্যন্ত করে দিল, সেটা দেখলাম আমরা। প্রধানমন্ত্রীর বাসভবন লুটপাট হয়ে গেল, Bangladesh এর সেনাবাহিনী চোখ বুজে দেখলো। Bangladesh এর সেনা এই মুহূর্তে সবচেয়ে অপদার্থ সেনা এই গোটা পৃথিবীর মধ্যে। নোবেল জয়ী মোহাম্মদ ইউনূসকে আন্দোলনকারী ছাত্ররা প্রধানমন্ত্রী রূপে চাইলেন অন্তর্বর্তী সরকারের। Bangladesh এর সুপ্রিম কোর্টে রায় আছে, জনগণের দ্বারা কোনো নির্বাচিত সরকার ছাড়া কোনো সরকার শাসনভার চালাতে পারবে না, ফলে অন্তর্বর্তী সরকারটাকে নির্বাচনে যেতেই হবে। মোহাম্মদ ইউনূস তখন প্রধানমন্ত্রী থাকবেন না, থাকতে পারেন না, কারণ এই মুহূর্তে আওয়ামী লীগের একের পর এক নেতাকে খুন করা হচ্ছে, আওয়ামী লীগের একের পর এক নেতাকে জেলবন্দি করা হচ্ছে, আওয়ামী লীগের অধিকাংশ নেতা এখন ভারতে পালিয়ে আসছেন। যদি নির্বাচন হয় কয়েক মাসের মধ্যে, ততক্ষণে আওয়ামী লীগের অবস্থাটা কি হবে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন বিভিন্ন ঘটনাক্রম থেকে। ক্ষমতায় কারা আসবে? একেবারে পাকিস্তান, চীন এবং আমেরিকার মদতে বিএনপি, খালেদা জিয়া আসবে। তিনি মনে হয় আর বয়সের কারণে প্রধানমন্ত্রীর আসনে বসবেন না, অন্তত Bangladesh এর রাজনৈতিক বিশেষজ্ঞরা যেটা বলছেন, তার বয়স হয়েছে, তিনি অসুস্থ, তিনি বিদেশ যাবেন ডাক্তার দেখানোর জন্য। ফলে এই যে নায়ক, এই গোটা ঘটনার পেছনে যে নায়ক আছেন, যিনি পাকিস্তানের আইএসআই, আমেরিকা, চীনের সঙ্গে নিজে যোগাযোগ করে এই হাসিনা সরকারকে উৎখাত করতে পারলেন, সেই খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানই আপাতত Bangladesh এর ভবিষ্যৎ হতে চলেছেন। ফলে মোহাম্মদ ইউনূসকে ছাত্র আন্দোলনের ছাত্ররা বসাচ্ছে ঠিকই, কিন্তু আপাতত তিনি হাতের পুতুল ছাড়া কিছুই নয়। আমেরিকা তাকে পছন্দ করছে, তাই আমেরিকাকে সন্তুষ্ট করতে মোহাম্মদ ইউনূসকে বসাতে হচ্ছে, ছাত্রদেরও সন্তুষ্ট করা হচ্ছে, আমেরিকাকেও সন্তুষ্ট করা হচ্ছে। এরপরে ভোট করাতেই হবে, সুপ্রিম কোর্টের রায় আছে, নির্বাচিত সরকার করতে হবে। আর ভোট করালে বিএনপি জামাত জোট ক্ষমতায় আসবে।
এবং বিএনপির তরফ থেকে প্রধানমন্ত্রী হবেন এই খালেদা জিয়ার বড় ছেলে তারেক আনোয়ার। তিনি এই নির্বাচিত সরকারটাকে ফেলার বিষয়ে সবচেয়ে বড় ভূমিকা পালন করলেন, Bangladesh এর ইন্টেলিজেন্স যেটা বলছে। বুঝলেন আসল খেলটা ঠিক কোথায় হলো? এই হচ্ছে আসল খেল, যেটা আপনারা ছাত্র আন্দোলন বলে সাপোর্ট করলেন, সেটা কবে মিটে গেছে? সুপ্রিম কোর্টের রায় দেবার পর Bangladesh থেকে কোটা সিস্টেম উঠে গেছে, তারপরেও আন্দোলন চলছে, হিন্দুদের উপর অত্যাচার চলছে, হিন্দুদের বাড়িঘরদোর ভাঙচুর চলছে, মন্দির ভাঙা চলছে। যতই ভারতের তরফ থেকে সংসদে দাঁড়িয়ে বিদেশ মন্ত্রী S Jaishankar বার্তা দিন, হিন্দুদের উপর অত্যাচার আগেও চলেছে, এখনো চলছে, আর সেই সঙ্গে আওয়ামী লীগের নেতাদের উপর অত্যাচার চলছে। এই মুহূর্তে তালিবানি রাজ চলছে জামাতি ইসলামীর সহযোগিতায়। জামাত এবং বিএনপি হচ্ছে এই Bangladesh এর পরবর্তী ভবিষ্যৎ। ফলে 1971-এ যে পূর্ব পাকিস্তান থেকে Bangladesh এর সৃষ্টি হয়েছিল, তারা আবার এত বছর পেছিয়ে আবার সেই পূর্ব পাকিস্তান হয়ে যাচ্ছে। অর্থাৎ ঠিক পাকিস্তানে যেমন শাসন চলতো, Bangladesh এও সেই একই শাসন চলবে। এখনই দেখা যাচ্ছে ব্রিজ থেকে একেবারে নগ্ন ঝুলন্ত মৃতদেহ ঢুকছে, ঝুলছে, যেখানে হিন্দুদের উপর অত্যাচার শুরু হয়ে গেছে। সীমান্ত, ভারত Bangladesh সীমান্তে মানুষের ভিড় বেড়ে গেছে, তারা প্রত্যেকেই এবার ভারতে আসতে চান। এখানকার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলিয়ে দিয়েছেন যে 1 কোটি মানুষ এবার এই ভারতবর্ষে ঢুকবে, পশ্চিমবঙ্গের মানুষ রেডি থাকুন। সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে এই 1 কোটি মানুষ থাকবে কোথায়? ভাগ হওয়ার সময় তো Bangladesh এরিয়া বেশি নিয়ে নিয়েছিল, তখন তো আর বলে দেয়নি যে এই Bangladesh এ যে সমস্ত হিন্দুরা থাকছে তাদেরকে 30 বছরের মধ্যে পালাতে হবে। তাহলে অন্তত Bangladesh কে কিছুটা এরিয়া কম দেওয়া হতো। ভারতের আবেদন করা উচিত আন্তর্জাতিক মহলে, ইউএন এর কাছে, ইউনাইটেড নেশনস এর কাছে আবেদন করা উচিত, হিন্দুর যে এরিয়া সেটা Bangladesh এবার ভারতকে দিয়ে দিক। এই দাবিটা অচিরেই ভারতবর্ষের তরফ থেকে ইউনাইটেড নেশনসে তোলা উচিত। এই হচ্ছে Bangladesh এর পরিস্থিতি। এখন তালিবানি রাজ চলছে, হিন্দুরা আতঙ্কে কাঁপছেন, আওয়ামী লীগের সদস্যরা আতঙ্কে কাঁপছেন। যদিও আজকে আওয়ামী লীগ শপথ নিয়েছে যে আবার আমরা ক্ষমতায় আসবো, পরিবর্তন আনবো, Sheikh Hasina কে ফিরিয়ে আনবো, এটা তারা আজকে মুজিবুর রহমানের কবরের কাছে দাঁড়িয়ে তারা শপথ নিয়েছেন, এমনটাই জানা যাচ্ছে। কিন্তু এই মুহূর্তে আপাতত পরিষ্কার বোঝা যাচ্ছে যে ছাত্ররা যেটা চাইছে, অন্তর্বর্তী সরকার, মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পেয়েছেন, তার আন্ডারে তাকে প্রধানমন্ত্রী করে অন্তর্বর্তী সরকার গড়ে উঠছে ঠিকই, কিন্তু কয়েক মাসের মধ্যে এই Bangladesh এর শাসনভার চলে যাবে একেবারে ভারত বিদ্বেষী জামাত এবং বিএনপির খালেদা জিয়ার হাতে। আর তারেক রহমান যে Bangladesh এর পরবর্তী প্রধানমন্ত্রী হতে চলেছেন, এবং তিনিও যে পুতুলের মতোই কাজ করতে হবে আমেরিকা এবং চীন পাকিস্তানের হাতের মধ্যে থেকে, সেটা আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আর বলার অপেক্ষা রাখে না। কি বলেন আপনারা? আর এই পুরো ব্যাপারটাই কিন্তু ভারতের পক্ষে অত্যন্ত খারাপ।
আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। Bangladesh এর যারা এই ভিডিও দেখছেন, এই প্রতিবেদন দেখছেন, তাদেরকে আবার হাত জড়ো করে অনুরোধ করছি, সত্যি আমার কোনো ক্ষমতা নেই। আপনারা যা বলছেন যে আমাদের রক্ষা করুন, আপনাদের অবস্থাটা আমি দেখতে পাচ্ছি, সহমর্মিতা আছে, সত্যি খুব এত খারাপ লাগছে বলে বোঝাতে পারবো না, কিছুই দেখাতে পারছি না। যে ভিডিও আপনারা ওই দেশ থেকে পাঠাচ্ছেন 99% দেখাতে পারছি না। আজকেই দেখলাম একটা হিন্দু পরিবারের প্রত্যেককে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে, সেই ভিডিও দেখাতে পারবো না, এই প্রতিবেদনে আটকে যাবে, অলরেডি আটকে যাচ্ছে। কিন্তু যে অত্যাচারটা হিন্দুদের উপর শুরু হয়েছে সেটা আজকে নতুন নয়, বহু বছর থেকে চলছে। তাই 27% থেকে Bangladesh এ হিন্দু এখন 6%। খুব আশঙ্কা এটাই যে আগামী 5 বছরের মধ্যে এই নতুন স্বাধীন পাওয়া Bangladesh এ হিন্দু বলে আর কোনো ধর্মের অস্তিত্ব থাকবে না। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। এই বাংলার যে সমস্ত সেকু, মাকু এবং নেকুরা আজও Bangladesh এর এই ছাত্র আন্দোলনকে সমর্থন জানাচ্ছেন, আজও Bangladesh নিয়ে আধিক্যতা দেখাচ্ছেন, তাদের চোখের সামনে এই বঙ্গবন্ধুর মাথার উপর হিসু করে দেবার ছবিটা সবসময় থাকুক, এটাই আশা করব। কিভাবে জলের গানের গায়কের পুরো বাড়ি পুড়িয়ে দেওয়া হলো, যারা নিজেদেরকে সেকুলার বলতো, আপনারা দেখে নিয়েছেন। এরপরেও যদি এই ধরনের কোনো ঘটনার প্রতি নিজেদের মমতা জাহির করেন, তাহলে বুঝবো আপনাদের কোনো শিরদাঁড়ার কোনো অস্তিত্ব ছিলও না, এখনো নেই। যারা ওই বাংলায় ওপার থেকে Bangladesh থেকে পালিয়ে এসেছেন, তারাও এখন এখানে এসে সেকুলার হয়ে গেছেন। এই বাংলার এই প্রজন্মের যারা আছেন তারা দেখে নিয়েছেন 1947-এ কি হয়েছিল, 1971-এ কি হয়েছিল, 2024-এ কি হচ্ছে, কিভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে এবং তারা এই ভারতবর্ষে পালিয়ে আসছে, সেটা এই প্রজন্মের মানুষ যারা ইতিহাস বইয়ে পড়তে পারে না, চোখের সামনে আজকে দেখে নিল। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. বাংলার মেন স্ট্রিম মিডিয়া এই ধরনের কোনো ঘটনা তুলে না ধরলেও আমরা the news বাংলার পর্দায় Bangladesh এর কোনো ঘটনা চেপে রাখতে দেব না।